চলে এসছে আমার স্যান্টা। আয় আয় শিগগিরই আয়। Merry Christmas.
Merry Christmas.
মুখটা ঠান্ডা হয়ে জমে গেছে।
হুম, ঘুমাওনি নাকি?
না, আমি ঘুমোতে পারছি না। আমি ভাবছি দিনের আলোটা কখন ফুটবে। এখনো বাইরেটা অন্ধকার। কটা বাজে? পৌনে ছটা বাজে, এখনো বাইরে অন্ধকার। চল, মুখটা ঠান্ডা হয়ে গেছে গো সোনা মা আমার। Merry Christmas, merry Christmas, merry Christmas.
Merry Christmas. ভাই সাজিয়েছে?
হুম, ভাই সাজিয়েছে দেখেছো?
ঘুমোচ্ছে নাকি ও?
এই যে ভাই উঠে গেছে।
ও,
যাও যাও, দুজনে একটু আদর করো, যাও।
গাটা গরম গরম কেন? ও, আমি ঠান্ডা, আমি ঠান্ডা, ও গরম।
তোর তোর গাটা ঠান্ডা, তোর মুখটা ঠান্ডা। যা বাবাকে একটু দেখা দে। বাবা জিজ্ঞেস করছিল। হুম হুম, চলো যাও, রেস্ট নাও, আমি তোমার ঘর এক্ষুনি খুলে দিয়ে এসেছি।
চাই।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
বাবা উঠে পড়েছে।
উঠেছে মৌ, চলে এসছে, মৌ চলে এসছে। হ্যাঁ,
র্যাপিডো।
ও, ও ঘুমোয়নি নাকি?
ও জেগেই ছিল।
Merry Christmas.
বল মেরি ক্রিসমাস।
ঘরে ঢোক।
ও ঘরটাও তো দেখাতে হবে।
দেখেছিস তোর দরজা সাজিয়েছে কেমন? দেখিস আগে, দেখা দরজা সাজাটা ভাই সাজিয়েছে।
ও হ্যাঁ, ভাই সাজিয়ে দিয়েছে আমার দরজাটা।
আলোটা জ্বালা,
এই দেখ,
ও,
সাজিয়েছে সব।
আমার ঘর এত গোছানো কেন?
খারাপটা গুছিয়ে দিয়েছি।
আমার ঘর এত গোছানো দেখতে একেবারেই ভালো লাগে না।
টেবিলের ওপর দেখ ক্রিসমাস কেক, কিন্তু এটা একটু পড়ে গেছে।
কেকটা দেখ, কেকটা দেখ, কেকটা দেখ, কেকটা বানিয়েছে দেখ।
কেক, বাহ, ভাই কেক বানিয়েছে সান্টা ক্লজের জন্য।
হ্যাঁ যা যা
একটু এবার একটু ঘুমিয়ে পড়।
যা, টানা ঘুম দে। আর তোর ট্রফিটা দেখা
অনেকটা
ও ট্রফিটা, হ্যাঁ ট্রফিটার জন্য আমি পাগল।
তাড়াতাড়ি, ট্রফি, ট্রফিটা দেখা। ইয়ে
এর রংটা এরকম চটে গেছে নাকি আনতে গিয়ে?
না, ওটা দিয়েছি অমনি।
ও
হ্যাঁ, ওর একটু আটে।
আরে একটু ঠোকাঠুকি লাগে।
হুম, ওয়াও, এবার রেস্ট নে, দেখি ট্রফির জায়গা।
লোকটা ভালো ছিল বলতে
না, এইটা ট্রফির জায়গা নয় অবশ্যই, এটা ভালো করে রাখতে হবে।
ট্রফির জায়গা আমরা ঠিক তৈরি করে নেবো, চিন্তা নেই, ট্রফির জায়গা আমরা ঠিক তৈরি করে নেবো।
কত নিল রে র্যাপিডোতে?
একশো টাকা নিয়ে।
সর দেখি।
ঠিকই নিয়েছে।
হ্যাঁ, ও দাঁড়িয়ে, ও না দাঁড়িয়ে ছিল আমার সাথে চা খাচ্ছে, আমি বুঝতে পারিনি।
আমি তো আমাকে আমি সন্ধ্যেবেলাও দেখি।
ও খুব ভালো। মেরি ক্রিসমাস এভরিওয়ান, আমি এসেছি দু মাস পরে বাড়িতে। আমার সেই welcome হলো, গ্র্যান্ড welcome হলো আমার, ভোরবেলা গ্র্যান্ড welcome.
এখন কটা বাজে? ছটা, ছটা পাঁচ। আমি সেই থেকে, হ্যাঁ আমার একটা নতুন ফোন।
ও তোমার নতুন ফোন? ও
আমি সেই থেকে শুধু পর্দা সরিয়ে সরিয়ে দেখছি যে আলো এসছে, আলোটা দেখা যাচ্ছে কি না। কি রে বাবা, পাঁচটা বেজে গেছে, অন্ধকার কেন, আলো দেখা যাচ্ছে না কেন? তোর তোর নাকের ডগাটা লাল হয়ে আছে ঠান্ডায়।
আমার এক্সটেনশন কর্ডটা লাগিয়ে দে না। হ্যাঁ, নাকটা লাল হয়ে
এক্সটেনশন কর্ডটা কোথায়?
আচ্ছা
আমি তো সেটাকে।
ওই যে ওই যে সামনে সামনে।
এই ওকে এবার শুতে বলো, ও টেনশনের মধ্যে ঘুমোয়নি এতক্ষণ।
না, ও ছিল সমস্যা।
টাটা।
টাটা।